আসসালামু আলাইকুম। আজকে বলে দেব অনার্স তৃতীয় বর্ষ বাংলা ডিপার্টমেন্টের জন্য কোন গাইডটি বেস্ট হবে, দিকদর্শন না ব্যতিক্রম। আমি কোনো কোম্পানি রিভিউ করছি না, আমি মূলত অনার্স প্রথম বর্ষেও এরকমভাবে দুইটা গাইড কিনে পড়ছিলাম। অনার্স দ্বিতীয় বর্ষ অর্থাৎ সেকেন্ড ইয়ারেও এরকম দুইটা গাইড কিনে আমি স্টাডি করছি। অবশ্য ডিপার্টমেন্ট টপার ছিলাম আমি, এখন অনার্স তৃতীয় বর্ষতে স্টাডি করছি। তো আজকে দুইটা বই, দুইটা গাইড নিয়ে আপনাদেরকে টোটালি বলে দেব কোন গাইডটি আপনাদের জন্য বেস্ট হবে। আমি মূলত দুইটা গাইডই ফলো করি, দুইটা গাইডই দেখি। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি দুইটা গাইডের ভিতরে আদ্যপ্রান্ত সকল বিষয়গুলো আজকে বলবো। কোন গাইডটি কিনে পড়লে ফার্স্ট ক্লাস রেজাল্ট মাস্ট হবে। তো এখন ভিডিওটির সঙ্গে আপনারা থাকুন। তো প্রথমত আমরা এই যে ব্যতিক্রম রয়েছে, এই ব্যতিক্রম গাইডটার ভিতরে যে বিষয়াবলী রয়েছে সেগুলো দেখব। মূলত একটা গাইড কেমন হয় তার সূচিপত্র দেখলেই বোঝা যায়। তো সূচিপত্র আমরা দেখব। এই যে সূচিপত্রগুলোতে অনেক এই মানে ব্যতিক্রম গাইডটাতেও সুন্দরভাবে সাজিয়েছেন এরা, কিন্তু একটু বেশি করে এরা দিয়েছে, অর্থাৎ প্রশ্ন কিন্তু একটু বেশি আছে। আর আরেকটা বিষয় হলো এদের গাইডের যে খ নাম্বার এবং গ নাম্বার, অর্থাৎ বড় যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু মোটামুটি রূপে অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এরা লিখে দেওয়া আছে। আর আরেকটা বিষয় হলো ব্যতিক্রম কেউ পড়লে কখনো হতাশ হবে না, ব্যতিক্রম থেকে পড়লেও অনেক ভালো রেজাল্ট করা যায়। এখন কথা বলবো যে ইজি অ্যান্ড ইজি দিকদর্শন তৃতীয় বর্ষের এই গাইডটি নিয়ে। আসলে আমার অনেক পছন্দের একটা গাইড, because এই গাইডটা আমি ফার্স্ট টাইম ফলো করি। আমি প্রথমত একটা জিনিস দেখাবো দিকদর্শনের, যে জিনিসটি আমার খুব ভালো লাগছে সেটা হলো যে এই যে এখানে আমি যদি একটা বিষয় বলি, প্রাচীন ও মধ্যযুগের কবিতা, এখানে ক বিভাগের খুবই সংক্ষিপ্তভাবে যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে এখানে অল্প সংখ্যক কিছু দিয়েছে। আর খ বিভাগের এখানে 26টা ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া আছে। আরেকটা হলো 99%, 98% করে দেওয়া আছে। আর এখান থেকে কিন্তু মাস্ট কমন পাওয়া যায়। আপনি যদি 99%গুলো, 98%গুলো পরীক্ষার হলে যাওয়ার আগে দেখে যান, এখান থেকে কিন্তু অনেক কমন পাবেন। আর রচনামূলক প্রশ্ন অর্থাৎ 10 মার্কের যে প্রশ্ন দেওয়া আছে এখান থেকে 22টা দেওয়া আছে, এই 22টা মোটামুটি কেউ কমপ্লিট করলে মাস্ট কমন পাবে। ঠিক তেমনিভাবে অনার্স এই যে ব্যতিক্রম যে হ্যান্ড নোটটি আছে এখানেও দেওয়া আছে, কিন্তু এখান থেকে অনেকে ফলো করে। এই যে এখানে যেমন প্রশ্ন এরা প্রমাণ দিচ্ছে এসছে, এই তো এখানে আছে, 22-এ আছে, সবগুলোতে মোটামুটি। তো লাস্ট পর্যায়ে এতটুকু বলতে চাই যে ব্যতিক্রম এবং দিকদর্শন দুইটা গাইড অলওয়েজ বেস্ট। এই দুইটা গাইড কেউ যদি পারেন তাহলে দুইটা গাইডই ফলো করবেন, কারণ দুইটা গাইড মিলাই যখন আপনি স্টাডি করবেন তখন কিন্তু স্টাডিটা অনেক সুন্দর হতে পারে, অনেক ভালো হবে। তো আপনি আর বোঝার সক্ষমতাটা বৃদ্ধি পাবে। এজন্য আমি এটুকুই সাজেস্ট করব আমার অডিয়েন্সদের যে আপনারা অবশ্যই দুইটা গাইড না হলে দুইটার মধ্যে যে কোনো একটা ফলো করেন। আর এতটুকু বলবো, bangla Department অনেক মজার একটা সাবজেক্ট, অনেক সুন্দর একটা সাবজেক্ট। অনেকে এখানে পড়তে এসে আসলে হতাশা ফিল করে। তো এতটুকু বলবো যে হতাশার কিছু নেই এখানে। অবশ্যই এটা একটা মজার, রসের, আনন্দের এবং ভালোবাসার একটা সাবজেক্ট, সাহিত্য কেন্দ্রিক একটা সাবজেক্ট। এই সাবজেক্টে অবশ্যই ভালো করতে হলে মাস্ট বি দু একটা গাইড ফলো করাই লাগবে, কারণ bangla Department এমন একটা সাবজেক্ট, এখানে রূপতত্ত্ব, রসতত্ত্ব, অলঙ্কার, ছন্দ এরকম সাবজেক্টে বা আরেকটা বাংলা প্রাচীন ও মধ্যযুগের কবিতা এরকম সাবজেক্টেও বা ছোট গল্প, উপন্যাস এরকম মানে মানে কমন সাবজেক্টগুলোতেও ছাত্ররা ফেল করে। এজন্য যদি পরীক্ষায় আমাদের ফেল না আসে, পরীক্ষাতে আমাদের যেন কোনো সাবজেক্টে রেফার্ড না আসে, এজন্য মাস্ট বি আমাদেরকে কয়েকটা গাইড ফলো করতে হবে। আর মেন বই যদি আমি পড়তে পারি, আমরা মেন বই অবশ্যই দেখব, কারণ মেন বইয়ের কোনো বিকল্প নাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আমাদের সঙ্গেই থাকুন।